তো খেয়াল করে দেখো, আমরা গতদিন পর্যন্ত এই ছক কিন্তু পড়ছিলাম, ঠিক আছে? এই ছকটা খুবই খুবই গুরুত্বপূর্ণ মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য, ঠিক আছে? তো ফার্স্টের দিক থেকে আমরা এই ছকটা আবার একটু মনে করাই দিই। এখানে মোট 12টি করোটিক স্নায়ু আছে। আমরা জানি আমাদের মস্তিষ্ক থেকে যে যে স্নায়ুগুলো বের হয় সেগুলোকে আমরা বলি হচ্ছে করোটিক স্নায়ু। সুষুম্না কাণ্ড থেকে যে স্নায়ুগুলো বের হয় সেগুলো হচ্ছে সুষুম্না স্নায়ু। করোটিক স্নায়ু হচ্ছে মোট 12 জোড়া, মোট 12 জোড়া। এই পাশ বরাবর, এই পাশ বরাবর মোট 12টা আছে, আর এই পাশ বরাবর 12টা আছে। এই 12 জোড়া করোটিক স্নায়ু। এবং হচ্ছে সুষুম্না স্নায়ু যেটা, সেই সুষুম্না স্নায়ু হচ্ছে 31 জোড়া। সুষুম্না স্নায়ু 31 জোড়া আর করোটিক স্নায়ু 12 জোড়া। এখন নামগুলো একটু সিরিয়ালি মুখস্থ রাখতে হবে, কারণ পরীক্ষার সময় কিন্তু এভাবে কোশ্চেন আসে, 8 নম্বর করোটিক স্নায়ুর নাম কি, 5 নম্বর করোটিক স্নায়ুর নাম কি, ঠিক আছে? আর এভাবে কিন্তু কোশ্চেন চলে আসে। তো এই ছকটা মুখস্থ করার আগে আমরা কিন্তু একটা মানে ওই যে সহজ কথায় একটা নিউমোনিক্স দেওয়ার জন্যই কিন্তু আমরা একটা গল্প মনে রাখতে পারি যে ফ্যান্সি নামে একজন সঙ্গীত শিল্পী ছিল, সে আসলে সঙ্গীত গায় নতুন। তো সে আসলে হচ্ছে কি করতেছে, বিভিন্ন জায়গায় গানের অডিশন দিয়ে বেড়ায়। ফ্যান্সি নামক একজন, এখন হঠাৎ করে তার গলার ব্যথা হয়েছে, তো এই কারণে সে ডাক্তারের কাছে গেল। তো ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলছে যে আপনার গলায় একটা অপারেশন করতে হবে, তো আপনার গলায় একটু সমস্যা, আপনার গলায় একটু অপারেশন করতে হবে বড়। তো এই অপারেশন করার জন্য আমি তো অপারেশন করবো না, আপনার অপারেশন করবে দুইজন, আরো দুইজন ডাক্তার, তারা হচ্ছে ডাক্তার ট্রো আর ডাক্তার ট্রাই, ঠিক আছে? ডাক্তার ট্রো আর ডাক্তার ট্রাই। তো এরা এবার অপারেশন থিয়েটার গুলো ঠিকঠাক করা হলো, অপারেশন সিস্টেম ঠিকঠাক করা হলো। এবার যেদিন অপারেশন হবে সেই দিন দেখা গেল যে এই করোনা ভাইরাসের কারণে ফ্লাইট অফ করে দিয়েছে। বিদেশ থেকে যে ডাক্তার ট্রো আর ডাক্তার ট্রাই আসতে চেয়েছিল তারা আর আসতে পারলো না। এতে কি হলো যে ফ্যান্সি কিন্তু অপারেশনটা হলো না। এবং এই ফ্যান্সির কয়েকদিন পরে একটা গানের অডিশনও ছিল, সেই গানের অডিশনেও সে যোগ দিতে পারলো না। এরপরে কি হয়েছে, সে মন খারাপ করে হাসপাতালে বসে আছে। হাসপাতালে বসে থাকলে তার ভাগ্নি তার সাথে দেখা করতে গেছে। তো ভাগ্নি তার সাথে দেখা করতে গেলে ভাগ্নির সাথে কথা বলতে বলতে তার মন ভালো হয়ে গেল। এই যে সিম্পল যে কথাগুলো আমরা বললাম, এই কথাগুলো দিয়েই কিন্তু আমরা একটা মানে নিউমোনিক্স সাজাইতে পারি। সে হলো কি, দেখো, অল অপারেশন ওকে, ঠিক আছে, all operation okay, tro try absent, tro try absent. হ্যাঁ, তারপরে হচ্ছে বলছি ফ্যান্সিস অডিশন গান, ফ্যান্সিস অডিশন গান। তারপরে বলতেছে হলো ভাগ্নি সেইস হাই, ভাগ্নি সেইস হাই। আমরা সিরিয়ালি এভাবে মনে রাখতে পারি। আমরা এই যে ও এইগুলা দিয়ে যে প্রথম অক্ষর দিয়ে যে নেমোনিক্স, ওগুলো দিয়ে আসলে মনে রাখতে পারবো না। সবচেয়ে ভালো হয় তুমি যদি একটা না একটু মুখস্থ করতে পারো, সেটাই নেমোনিক্স ছাড়া। That is olfactory, optic, oculomotor, trochlear, trigeminal, abducens, facial, auditory, glossopharyngeal, vagus, spinal accessory, hypoglossal. এভাবে যদি একটু সিরিয়ালে মুখস্থ করা যায় সেটাই কিন্তু ভালো। এখন যাই হোক, এক্ষেত্রে আমরা একটু মুখস্থ করার চেষ্টা করবো। আমি যেটা বললাম যে অল অপারেশন ওকে, ঠিক আছে, মানে অল মানে অলফ্যাক্টরি, অপারেশন মানে অপটিক, ওকে মানে হচ্ছে অকুলোমোটর, ঠিক আছে। তারপরে বললাম সমস্যাটা কি ছিল তার, যে দুজন ডাক্তার, যেটা ডাক্তার ট্রো ডাক্তার ট্রাই। তারপর আমরা এভাবে বলছি যে tro try absent, tro try absent. তারপর আমরা বলছি যে হচ্ছে fancy's audition gone, fancy's audition gone. তারপরে আমরা বলছি যে ভাগ্নি সেইস হাই, এই ভাগ্নি মানে হলো ভ্যাগাস, ঠিক আছে? আর আমরা যে বললাম যে ফ্যান্সি অডিশন গান, এটার মানে হচ্ছে ফ্যান্সি মানে ফেসিয়াল, অডিটরি, গ্লসোফ্যারেঞ্জিয়াল, আর ভাগ্নি সেইস হাই এটা মানে হচ্ছে ভ্যাগাস, স্পাইনাল অ্যাক্সেসরি এবং হাইপোগ্লোসাল, ভ্যাগাস, স্পাইনাল অ্যাক্সেসরি এবং হাইপোগ্লোসাল। এরপরে আমরা এই নামগুলোতে কি অবশ্যই সিরিয়ালি মুখস্থ রাখতে হবে, কারণ এই যে বললাম যে কততম, হ্যাঁ, কর্টিক্যাল স্নায়ু কততম, এটা কিন্তু পরীক্ষার সময় আসে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে আমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে উৎস। উৎসের ক্ষেত্রে আমরা এটাই মনে রাখবো, প্রথম দুটো অগ্র মস্তিষ্ক থেকে তৈরি হয়েছে, তারপরে দুটো মধ্য মস্তিষ্ক এবং বাকি সবই হলো পশ্চাৎ মস্তিষ্ক, বাকি সবই হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক। তো শুধুমাত্র মেডুলা থেকে যেগুলো বের হয়েছে এটা কিন্তু আমরা এই আগেও পড়ে আসছি যে 9, 10, 11, 12, 9, 10, 11, 12 শুধুমাত্র মেডুলা থেকে তৈরি হয়েছে, ঠিক আছে? তো এটা একটু মনে রাখবো। আর বাকিগুলো হলো পন্স আর মেডুলার সংযোগ স্থল থেকে তৈরি হয়েছে, ঠিক আছে? তা প্রথম দুটো হচ্ছে মানে শুধুমাত্র ট্রাইজেমিনাল বাদ দিয়ে। তো যাই হোক, আমরা যেটা মনে রাখবো অত কিছু লাগবে না। তো প্রথম দুটো অগ্র মস্তিষ্ক, তারপরে দুটো মধ্য মস্তিষ্ক, আর বাকি সবই হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক থেকে তৈরি হয়েছে। এটা যখন পড়ে ফেলবো তারপরে আমাদের চলে আসে হলো শাখা। তো এই শাখাগুলোর ক্ষেত্রে পড়ার ক্ষেত্রে আমরা মনে রাখবো ট্রাইজেমিনাল। তো ট্রাইজেমিনাল মনে রাখার জন্য এই যে মনে রাখতে বিভিন্ন নামে পড়া যায়, মম দিয়ে পড়ে, মানে হচ্ছে জিনিসটা হচ্ছে ম্যান্ডিবুলার, ম্যাক্সিলারি আর অপথালমিক। MOM দিয়ে পড়া যায়, that is maxillary. আমাদের জেনারেলি এই যে ট্রাইজেমিনাল, তাই না, এইভাবে মুখের এইভাবে থাকে, চোখ বরাবর যেটা থাকে তাকে আমরা বলি হলো অপথালমিক। এই যে ম্যাক্সিলা যে অস্থি আছে, ম্যাক্সিলা অস্থি বরাবর থাকে, ম্যাক্সিলারি বলা হয়, এবং হচ্ছে ম্যান্ডিবুলার। হ্যাঁ, তাহলে অপথালমিক, ম্যাক্সিলারি এবং ম্যান্ডিবুলার এগুলো বলা যায়। এছাড়া ফেসিয়াল, তো আমরা জানো যে হলো পিএইচ হলো 7, ঠিক আছে? এটা দিয়ে আমরা যেহেতু আদর্শ মান পিএইচ হলো 7, তো এই ফেসিয়াল যেটা এর যে হচ্ছে কিন্তু হলো মানে পিএইচ, এইটা দিয়ে মনে রাখতে পারি যে পি ফর প্যালেটাইন এবং H for hyomandibular, P for palatine, H for hyomandibular, ঠিক আছে? তো নেক্সট হচ্ছে আমরা এটা মনে রাখবো হচ্ছে ভ্যাগাস স্নায়ু, এবং ভ্যাগাস স্নায়ুর ক্ষেত্রে অনেকগুলো হচ্ছে ব্রাঞ্চ আছে, চারটা ব্রাঞ্চ, আমরা এটা মনে রাখতে পারি। গোপাল কাকু, এটা দিয়ে মনে রাখতে পারি। গো দিয়ে হচ্ছে গ্যাস্ট্রিক, প দিয়ে হচ্ছে পালমোনারি, ল দিয়ে হচ্ছে ল্যারিঞ্জিয়াল, গ দিয়ে গ্যাস্ট্রিক, প দিয়ে পালমোনারি, ল দিয়ে ল্যারিঞ্জিয়াল এবং কাকু দিয়ে হচ্ছে কার্ডিয়াক। এই চারটা ব্রাঞ্চ কিন্তু আমরা এভাবে মনে রাখতে পারি, ঠিক আছে? তো যাই হোক, আমাদের এই লাইনও পড়া হয়ে গেল। এরপরে অবশ্য অবশ্য গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে এই প্রকৃতি। এই প্রকৃতি কিন্তু অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে, ঠিক আছে? এবং এই প্রকৃতি মুখস্থ করার জন্য সিরিয়ালে আমরা তো অলরেডি আগে থেকে পড়াই দিলাম, এবং তোমাদের যেটা মনে রাখতে হবে 128, 1, 2 এবং 8, ঠিক আছে? এই 8 নম্বর, 1 নম্বর, 2 নম্বর এবং 8 নম্বরটা হলো সংবেদী, সেন্সরি, মানে কি উদ্দীপনা মনে করো বাইরে থেকে একেবারে দেহ থেকে বা মস্তিষ্কে আসতেছে, এই যে উদ্দীপনাটা আসলো, ঠিক আছে? মনে করো কি একজন টুকা দিচ্ছে, আমি চোখ বন্ধ করলাম, এটা মনে করো হচ্ছে চোখ নিজে থেকে বন্ধ হয়ে যাবে। এই যে জিনিসটা, এই উদ্দীপনা কিন্তু সরাসরি চলে যায়, ঠিক আছে? তো এটা জিনিসটা, এই যে সেন্সরি উদ্দীপনাটা চলে যাওয়া, এটা সেন্সরি বলি। এরপরে ব্রেন থেকে যে উদ্দীপনাটা এসে আমরা কোন একটা কাজ যখন সম্পন্ন হয় সেটাকে আমরা বলি হচ্ছে চেষ্টীয়, ঠিক আছে? তো এখানে পিওর একটা স্নায়ু জেনারেলি হচ্ছে কি হয় যে অনেকগুলো নিউরনের কিন্তু সমষ্টি, ঠিক আছে? অনেকগুলো নিউরনের অ্যাক্সনের সমষ্টি বলা হয়। তারপর আমরা সহজ ভাষায় মনে রাখি যে একটা অনেকগুলো নিউরনের সমষ্টি। তো সেই নিউরনগুলো যদি সব নিউরনই সংবেদী নিউরন দিয়ে তৈরি হয় তাহলে কিন্তু সেটা হবে হচ্ছে এই যে সংবেদী স্নায়ু এবং সংবেদী স্নায়ু। এবং যদি হচ্ছে পিওর, যদি হচ্ছে চেষ্টীয় নিউরন দিয়ে তৈরি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু হচ্ছে চেষ্টীয় স্নায়ু। আর বাকিগুলো তো মিক্সড থাকতেই পারে। একটা দড়ির মতো যদি অনেকগুলো ফাইবার কথা চিন্তা করি, আমরা একটা রশি নিলাম মনে করো, তার ভিতরে অনেকগুলো সুতা থাকতেছে, ওই সুতা প্রত্যেকটা যদি নিউরনের সাথে কল্পনা করি তাহলে আমরা জিনিসটা ক্লিয়ার হইতে পারবো যে মিশ্রর ক্ষেত্রে কিন্তু কিছু সংবেদীও থাকতে পারে, কিছু চেষ্টীয় থাকতে পারে। তো এখন আমরা আসি যে হচ্ছে 1, 2 এবং 8 এরা কিন্তু সংবেদী, 3, 4, 6, 11, 12, 3, 4, 6, 11, 12 এরা হচ্ছে চেষ্টীয়, 1, 2, 3, ঠিক আছে, 1, 2, 8 এটা হচ্ছে সংবেদী এবং 3, 4, 6, 11, 12 এরা হচ্ছে চেষ্টীয়। আর বাকি সবই হলো মিক্সড। বাকি যেটা থাকে অর্থাৎ 5, 7, 9, 10 এগুলো সবই হলো মিক্সড। এটুকু আমরা পড়া হয়ে গেল। এরপরে গুরুত্বপূর্ণ বাকি থাকে হচ্ছে এই যে বিস্তার এবং কাজের যে অংশ, বিস্তার এবং হচ্ছে কাজের যে অংশটুকু। এখন খেয়াল করে দেখো এই যে কাজ, এর অংশটুকুর সাথে মিল রেখে আমাদের বিস্তারটা পড়তে পারি। আমরা সংবেদী দিয়েই শুরু করি জিনিসটা, অলফ্যাক্টরি, ঠিক আছে? তো অলফ্যাক্টরি এটা সাধারণত আমাদের ঘ্রাণ নেওয়া, ঘ্রাণ উদ্দীপনা। দেখো সংবেদী মানেই কি, মানে উদ্দীপনাটা ব্রেনের ভিতরে নিয়ে যাবে, তো ঘ্রাণ উদ্দীপনা ব্রেনে নিয়ে যাওয়া, এটাই কাজ কিন্তু অলফ্যাক্টরির কাজ, ঠিক আছে? নেক্সট হচ্ছে অপটিক, দর্শন অনুভূতি ব্রেনে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে কিন্তু অপটিকের কাজ। তাহলে ঘ্রাণ উদ্দীপনা, তাহলে অবশ্যই ঘ্রাণ উদ্দীপনার কথাটা যখন থাকবে তখন নাকের ভিতরে থাকবে, নেজাল মিউকাসাতে, ঠিক আছে, নাসিকার মিউকাস ঝিল্লিতে থাকতেছে। এবং যদি আমি বলি দর্শন অনুভূতির কথাটা, তাহলে চোখের রেটিনাতে অবশ্যই থাকবে। তাহলে চোখের রেটিনাতে যেহেতু আমাদের প্রতিবিম্বটা তৈরি হওয়ার বিষয় থাকতেছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু চোখের রেটিনাতে এই অপটিক স্নায়ু, ঠিক আছে, তাহলে এর বিস্তার থাকবে হচ্ছে চোখের রেটিনাতে। আমরা এরপরে যেটা পড়লাম যে হচ্ছে অডিটরি, যেটা, তো অডিটরি কিন্তু আমরা আমাদের যে কানে থাকতেছে, হ্যাঁ, কিন্তু আমাদের কান কিন্তু মানে অন্তঃকর্ণ থাকতেছে, আমাদের কান কিন্তু শুধুমাত্র শুনতে সাহায্য করে না, আমাদের দেহের মধ্যে ভারসাম্য বজায় রাখতেও কিন্তু হেল্প করে। এই যে আমি এখন বসে আছি, হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি, একটা ছোট বাচ্চারা যদি আমি দাঁড়িয়ে দিই সে কিন্তু পড়ে যাবে, ঠিক আছে, তার কোনো ভারসাম্য সেন্টারটা ঠিকঠাক ভাবে তৈরি হয় নাই, ঠিক আছে। অনেকক্ষণ ধরে মনে করো কানামাছি খেলতেছো, তুমি হচ্ছে ঘোরাই দেওয়া হলো তোমার, কোন একটা রাইড চড়তেছো ফ্যান্টাসি কিংডমে, সেটার ক্ষেত্রে যদি এভাবে করা হয় কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের একটু চক্কর লাগে, তাই না? এই জিনিসটা আসলে এই যে ভারসাম্য সেন্টারের জন্য আমরা যখন এর পর দিকে দেখবো তখন আসলে বিস্তারিত বুঝতে পারবো। তো এই জিনিসটা হচ্ছে আমাদের কান কিন্তু শ্রবণ এটা নিয়ন্ত্রণ করে কিন্তু কানের ভিতরে, ঠিক আছে? তাহলে কান কিন্তু শুনতে সাহায্য করতেছে, প্লাস সাথে সাথে ভারসাম্য রক্ষা করতে হেল্প করতেছে। তো এইটাই জিনিসটা হচ্ছে অন্তঃকর্ণে থাকবে, আমি একটু মনে রাখবো। অর্থাৎ ঘ্রাণ উদ্দীপনা অলফ্যাক্টরি, দর্শন অনুভূতি অপটিক, এবং অডিটরি হচ্ছে শ্রবণ প্লাস ভারসাম্য। তো এটা গেল 1, 2, 8, এরা ছিল কিন্তু হচ্ছে সংবেদী, আমরা পড়লাম। নেক্সট হচ্ছে আমাদের মনে রাখতে হবে হচ্ছে যে চেষ্টীয়। তো চেষ্টীয় মানেই মনে রাখবা নড়াচড়া বা সঞ্চালন, নড়াচড়া বা সঞ্চালন, সহজ কথায়। তো আমাদের এই চোখটা নাড়াচাড়া করার জন্যই কিন্তু আসলে তিনটা স্নায়ু আছে, 3, 4, 6, 3 নম্বর, 4 নম্বর এবং 6 নম্বর। শুধুমাত্র চোখ আমরা যে বিভিন্ন দিকে নাড়াচাড়া করতেছি এটার মধ্যেই নির্ভর করতেছে হচ্ছে তিনটা স্নায়ু। অক্ষিগোলকের সঞ্চালন তাহলে কোনটা কোনটা আছে? 3 নম্বর, 4 নম্বর এবং 6 নম্বর। 3 নম্বর, 4 নম্বর এবং 6 নম্বরের কাজ হচ্ছে অক্ষিগোলকের সঞ্চালন করা। মূলত আমাদের চোখের পিছনে অনেকগুলো পেশি আছে, আমরা একটু যদি দেখি কিছুক্ষণ পরে আসলে এই যে চোখ নিয়ে কথা থাকবে, ঠিক আছে? তো চোখের পিছনে কিন্তু আসলে কতগুলো পেশি আছে, এই পেশিগুলো, ঠিক আছে, আমরা কিছুক্ষণ পরে পড়বো এই পেশিগুলো। এখানে বিভিন্ন যে পেশিগুলো আছে না, এই পেশিগুলোতে মূলত স্নায়ু মানে উদ্দীপনা দেয় কিন্তু হচ্ছে মূলত মনে রাখবা হলো অকুলোমোটর। অকুলোমোটর মেইনলি উদ্দীপনা দেয় হচ্ছে অকুলোমোটর, ঠিক আছে? চোখের পিছনে মোট হচ্ছে আমরা যদি বলি 6টা পেশি আছে, মানে ব্রড হেডিং এ 6টা পেশি আছে, আমরা পরবর্তীতে বিস্তারিত জানবো। এই 6টা পেশির মধ্যে সবগুলোতেই মূলত 4টাতে সাপ্লাই দেয় হচ্ছে অকুলোমোটর, আর তাহলে দুইটা বাকি থাকে না, সেই দুইটার একটা পেশির নাম হচ্ছে সুপিরিয়র অবলিক পেশি, মানে চোখের উপরের দিকে আছে সুপিরিয়র অবলিক মানে কোনাকুনি, হ্যাঁ, তো চোখের সুপিরিয়র অবলিক পেশি এবং হচ্ছে বহিরেক্টাস পেশি, ল্যাটারাল রেক্টাস, বহিরেক্টাস বা ল্যাটারাল রেক্টাস পেশি। তাহলে এই যে কাজ, তাহলে চোখের মানে ল্যাটারাল রেক্টাস আমরা দেখো মুখস্থ করার জন্য এখানে বলে দিয়েছি SO4, আর এখানে বলে দিয়েছি যে LR6, LR6, ঠিক আছে? তাহলে 3, 4, 6 এটা হচ্ছে চোখে অক্ষিগোলকের সঞ্চালনে সাহায্য করবে, আমরা যে চোখ বিভিন্ন দিকে নাড়াচাড়া করতেছি এটার ক্ষেত্রে হেল্প করে। এবং আমরা মনে রাখবো অক্ষিগোলকের পেশিতে স্নায়ু সাপ্লাই দেয় কোনটি, এটা যদি কোশ্চেন আসে অবশ্যই আমরা অকুলোমোটর, তিনটাই যদি অপশন থাকে অকুলোমোটরটা আগে অবশ্যই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। স্পেশালি যদি বলা হয় সুপিরিয়র অবলিক পেশিতে কোন স্নায়ু সাপ্লাই দেয়, তখন আমরা বলবো হচ্ছে সুপিরিয়র অবলিক পেশি, এবং বহিরেক্টাস পেশিতে হচ্ছে কিন্তু অ্যাবডুসেন্স, বহিরেক্টাস পেশিতে অ্যাবডুসেন্স। এই কথাটুকু আমরা একটু মনে রাখবো। তাহলে 3, 4, 6 গেল, আর চলে গেল কি 11, 12, ঠিক আছে? তাহলে 11, 12 দেখো এটাও চেষ্টীয়, তো 11, 12। তো এখানে যেটা মনে রাখতে হবে আমাদের স্পাইনাল অ্যাক্সেসরি। তো দেখো স্পাইন কথাটা আমরা হচ্ছে কিন্তু মেরুদণ্ডের সাথে চলে যায়, তো আমাদের মাথা এবং কাঁধটা নাড়াচাড়া করা বা সঞ্চালনের জন্য যেটা লাগবে সেটা কিন্তু হচ্ছে এই স্পাইনাল অ্যাক্সেসরি। তাহলে কোথায় থাকবে? অবশ্যই গ্রীবা, কাঁধ, ঠিক আছে, মাথা কাঁধের সঞ্চালন বলা হয়েছে, তাহলে এর বিস্তার কোথায় থাকবে? গ্রীবা কাঁধ। এছাড়া আমাদের ষড়যন্ত্র বরাবর আছে এবং গলবিল, একটু মনে রাখবো আমরা এটা, গ্রীবা কাঁধ, ষড়যন্ত্র এবং গলবিল, এইখানে কিন্তু বিস্তার আছে এবং মাথা ও কাঁধের সঞ্চালন আমরা একটু মনে রাখলাম। হাইপোগ্লোসাল বলা হয়েছে, ঠিক আছে, হাইপোগ্লোসাল মনে রাখবা, গ্লসো কথাটার মানে হচ্ছে কিন্তু, গ্লসো কথাটার মানে, ঠিক আছে, এই গ্লসো কথাটার মানে হচ্ছে জিহ্বা, গ্লসো কথার মানে হচ্ছে জিহ্বা। তাহলে জিহ্বার বিচলন যদি বলা হয়, জিহ্বার বিচলন, তাহলে অবশ্যই কি হবে যে এখন জিহ্বা এবং গ্রীবার ক্ষেত্রে দেখো এই যে হাইপোগ্লোসাল স্নায়ু, ঠিক আছে। তাহলে আমরা যেটা পড়লাম 3, 4, 6, 11, 12, এরা হচ্ছে চেষ্টীয়। এরপরে বাকি যে জিনিসগুলো আছে মিক্সড, ওরা জেনারেলি হচ্ছে ভিন্ন ভিন্ন, মানে একসাথে একটা জায়গায় কাজ করে না, বিভিন্ন জায়গায় যেহেতু কাজ করে, তো সেই ক্ষেত্রে এখানে লিখে দেওয়া আছে যে সংশ্লিষ্ট অঙ্গে, ঠিক আছে, সংশ্লিষ্ট অঙ্গে। তো আমাদের টোটাল সেই ছকটা পড়া শেষ মূলত। এছাড়া কিছু এক্সট্রা এক্সট্রা পড়া পড়তে হবে এই ছক থেকে, ঠিক আছে। এক্সট্রা পড়ার ভিতরে আমরা যেটা মনে রাখবো, সবচেয়ে ছোট স্নায়ুর নাম কি? অলফ্যাক্টরি থেকে যেটা এক্সট্রা পড়বো সেটা হচ্ছে সবচেয়ে ছোট স্নায়ুর নাম হচ্ছে অলফ্যাক্টরি, সবচেয়ে ছোট স্নায়ুর নাম হচ্ছে অলফ্যাক্টরি। অপটিক স্নায়ু হচ্ছে অপটিক কায়াজমা গঠন করে, কায়াজমা মানে এক্স আকৃতির মতো একটা অংশ, খেয়াল করে দেখো এখানে এই যে এটা হলো অপটিক স্নায়ু, এখানে কিন্তু একটা এক্স আকৃতির মতো অংশ সৃষ্টি হয়েছে, এটাকে আমরা বলছি কায়াজমা। তাহলে অপটিক কায়াজমা গঠন করে কিন্তু অপটিক স্নায়ু, এটুকু মনে রাখবো। নেক্সট হচ্ছে ট্রকলিয়ার। ট্রকলিয়ার স্নায়ু থেকে আমরা যেটা এক্সট্রা পড়তে হবে সেটা হচ্ছে একে প্যাথেটিক স্নায়ু বলা হয়, প্যাথেটিক স্নায়ু বলা হয় ট্রকলিয়ারে, ট্রকলিয়ারকে আমরা বলা হয় প্যাথেটিক স্নায়ু, এটুকু মনে রাখবো। নেক্সট হচ্ছে ট্রাইজেমিনাল, সবচেয়ে বড় স্নায়ু, ঠিক আছে, ঠিক আছে। তো সবচেয়ে বড় বৃহৎ স্নায়ু কোনটা, মানে এটা কিন্তু বিস্তৃতের ক্ষেত্রে না, হ্যাঁ, তো সবচেয়ে বড় স্নায়ু হচ্ছে কোনটা? ট্রাইজেমিনাল, এটুকু আমাদের একটু মনে রাখতে হবে, ট্রাইজেমিনাল। আচ্ছা, ফেসিয়াল থেকে একটা ম্যাথ কোশ্চেন আসছে, সেটুকু মনে রাখবো যে মুখের অভিব্যক্তি, আসলে আমাদের মুখের যে বিভিন্ন পেশি, এই পেশিগুলোতে কিন্তু সাপ্লাই দেওয়া হচ্ছে ফেসিয়াল স্নায়ু। সো দেখা যাচ্ছে যে মুখটা এই যে নাড়াচাড়া করতেছে, বিভিন্ন এক্সপ্রেশন দিচ্ছি, হাসি কান্না, এই যে এক্সপ্রেশন গুলো সবগুলো কিন্তু নির্ভর করতেছে ফেসিয়াল স্নায়ুর উপর, ঠিক আছে। এরপরে আমরা দেখো অডিটরি যে স্নায়ুর কথা বলছিলাম, তার কিন্তু আরেকটা নাম আছে সাথে সাথে, সেটা কি? ভেস্টিবুলোককলিয়ার। ভেস্টিবুলোককলিয়ার এর কারণও আছে, এটা আমরা পরবর্তীতে কানের বিষয়টুকু পড়লে বুঝতে পারবো। তো ভেস্টিবুলোককলিয়ার এই কথাটুকু একটু মনে রাখতে হবে। এবং গ্লসোফ্যারিঞ্জিয়াল, দেখো এখানেও যেহেতু গ্লসো কথা বলছিলাম, অবশ্যই কিন্তু এখানেও কিন্তু জিহ্বা থাকবে, জিহ্বা এবং গলবিলের সঞ্চালন। দেখো আমাদের স্বাদ গ্রহণ নিয়ে যদি মাঝে মাঝে কোশ্চেন আসে, স্বাদ গ্রহণ নিয়ে খেয়াল করে দেখো, স্বাদ গ্রহণ কিন্তু এই গ্লসোফ্যারিঞ্জিয়ালেও স্বাদ গ্রহণ আছে, আবার আমাদের মুখমণ্ডল অর্থাৎ ফেসিয়াল স্নায়ু সেখানেও কিন্তু স্বাদ গ্রহণ আছে, ঠিক আছে। এটুকু মনে রাখি, স্বাদ গ্রহণ কিন্তু দুই জায়গায়, গ্লসোফ্যারিঞ্জিয়াল, গ্লসো মানে তো জিহ্বা, আর জিহ্বাতে তো স্বাদকুটি থাকেই, সো অবশ্যই হচ্ছে স্বাদ গ্রহণে কিন্তু গ্লসোফ্যারিঞ্জিয়াল কাজ করবে, ঠিক আছে? এছাড়াও দেখো ভ্যাগাস স্নায়ু, তো ভ্যাগাস স্নায়ু থেকে আমাদের অবশ্যই মনে রাখতে হবে, এখান থেকে দেখো এর নাম দিয়ে আছে নিউমোগ্যাস্ট্রিক, নিউমো এটা হচ্ছে নিউমো আর হচ্ছে গ্যাস্ট্রিক, ঠিক আছে? নিউমো গ্যাস্ট্রিক পাকস্থলী পর্যন্ত ছড়ায় গেছে। এবং নিউমো মানে আসলে আমরা ফুসফুসের নিয়ে রিলেটেড নিয়ে কথা বলি, যেহেতু ফুসফুসেও আছে এই জন্যও এখানে এই কথাটা নিউমোগ্যাস্ট্রিক কথাটা চলে আসছে। দেখো মাথায় যে স্নায়ু তৈরি হয়েছে সেই স্নায়ু চলে যাচ্ছে একেবারে ফুসফুস পাকস্থলী পর্যন্ত চলে গেছে। সো এই ভ্যাগাস স্নায়ুর বলা হয় সবচেয়ে বিস্তৃত স্নায়ু। তোমার যদি কোশ্চেন আসে সবচেয়ে বিস্তৃত স্নায়ু কোনটা, তাহলে সেটা কিন্তু বলতে হবে, বা লম্বা স্নায়ু, লম্বা করোটিক স্নায়ু কোনটা, সেটা দিলে ভ্যাগাস কিন্তু। আর যদি বৃহতের কথা বলে সেটা কিন্তু ট্রাইজেমিনাল, মানে মোটা কতটুকু সেটার কথা বলতেছি, কিন্তু বিস্তৃত মানে একে মাথায় থেকে একেবারে কিন্তু হচ্ছে পাকস্থলী পর্যন্ত চলে গেছে। সো সেই হিসাবে বিস্তৃত স্নায়ুর কথা বললে আমরা কিন্তু ভ্যাগাসের কথা মনে রাখবো। এরপরে এই ভ্যাগাস থেকে আরেকটা কথা পড়তে হবে, সেটা হচ্ছে এটাকে কিন্তু ক্ষুধার্ত স্নায়ু বলা হয়। এটা একটা ম্যাথ কোশ্চেন, ঠিক আছে? ক্ষুধার্ত স্নায়ু বলা হয় কোনটাকে? তাহলে যেহেতু গ্যাস্ট্রিক স্নায়ু আছে, আমাদের যে ক্ষুধা লাগছে এই উদ্দীপনাটা, ঠিক আছে, এই যে ক্ষুধা লাগছে এই উদ্দীপনাটা ভ্যাগাস স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে পৌঁছায়, ঠিক আছে? সো জিনিসটা হচ্ছে ক্ষুধার্ত স্নায়ু বলা হয়, অবশ্যই ভ্যাগাসটা এটুকু আমাদের মনে রাখতে হবে। এই হচ্ছে এই ছক দিয়ে টোটাল পড়াটা। আমরা কিছু এক্সট্রা পড়া বললাম পিছন থেকে, এটাও কিন্তু মুখস্থ করার বিষয়, কিছু ম্যাথ কোশ্চেন বললাম। অবশ্যই এই ছকটা বেশি ভালো করে পড়তে হবে, কারণ এখান দিয়ে অধ্যায়ের ভিতরে যদি বলা হয় যে একটা জায়গায় গুরুত্বপূর্ণ, তাহলে এই যে এই ছক, তাহলে কিন্তু এটা মনে রাখতে হয়, ঠিক আছে? নেক্সট।